আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, পুকুরে মাছ ধরতেছি, দেখি কি মাছ পাওয়া যায়। অবশ্যই সাথে থাকবেন। একবারে মাঝখানে দিলাম, পুকুরের মাঝখানে, দেখি কি মাছ আছে। কদিন আগে পানি সেচছে অবশ্য পুকুরটা। এই কিরে, পানি সেচার পর আবার ভরে গেছে। মাছ জালে লাগলে অবশ্য বোঝা যায়, মনে হয় লাগছে নাকি এরকম লাগে, বোঝা যাচ্ছে। দেখা যাক কি মাছ লাগলো। এই জায়গাটা উঁচা আর ওই সাইডটা নিচা।
এই যে সিঁড়ি বানাইছে একটা।
ও, সিঁড়ি বানাইছে। এই একটা উপরে উঠছে। না, একটা উঠছে দর্শক, এটা যথেষ্ট।
বাবা।
এটাই এই পুকুরের জন্য বেস্ট বড় বড় মাছ, এটাই বড় মাছ।
এইটা ছাড়ি দাও, এইটা বাচ্চা।
কেন বাচ্চা খাওয়ার লাগে। দর্শক, এটাই সর্বোচ্চ বড় মাছ এই পুকুরের জন্য। পুকুর যত ছোট পুকুর, এগুলা ছাড়ি দিয়ে রাখছে। আমাদের এটা নিয়ে এসো, বালতিটা নিয়ে এসো। এরকম আর একটা পাইলে আমরা আমাদের মাছ মারা শেষ করে দিব। তো মাশাআল্লাহ যতটুকু হয় কেজি খানিক, কেজি দেড়েক হবে। এখানে সরে জাল লাভ দিব, ধরতে পারবো না। আলহামদুলিল্লাহ প্রথম ছাপে অবশ্য পাওয়া গেছে একটা। এগুলা গ্রাম অঞ্চলে বলে সাপ জাল বা সাপি জাল বলে। মাছ মারছিলাম সেই ছোটোবেলায়, এই অভিজ্ঞতা এখনো রয়েছে কীভাবে মাছ মারতে হয়। অবশ্য জঙ্গল দিয়ে ভরে গেছে, জঙ্গল দিলে মাছ পাওয়া যায় না বা জালে উঠতেছে না মাছ।
এই ছোটো মাছগুলো ছাড়িয়ে দিচ্ছি, ছোটো মাছগুলো নেওয়া যাবে না। সরো, দেখো ক্যামেরার দিকে তাকাও, দর্শকরা একটু দেখুক। আমরা মাছ ধরবো, খাবো, দর্শকরা একটু আনন্দ করবে, দেখবে। এই একটা ছোট বাচ্চা অবশ্য। এগুলো কি মাছ কয়? হাঙ্গিরি। এটা তেলাপিয়া মাছ। দর্শক ওই সাইডে যে একটা দেই,
বড় বড় মাছ, এই যে মাছ অনেক মুড়া আছে।
কোন জায়গায়?
ওই যে আর ওদিক মুড়া আছে, আর ওদিক মুড়া।
কোন জায়গায় ইমন? মুরা ওদিকে আছে না? দর্শক এদিকে একটু দেখি, দেখি কি অবস্থা, কি মাছ পাওয়া যায়। হ্যাঁ, এই জায়গায় মুরা যেন পা দিছি। দর্শক মাছ সম্ভবত জালে লাগছে, মাছ লাগছে জালে, আমি বুঝতে পারছি। ওই সামনের দিকে যাও ক্যামেরাম্যান, সামনে, ওই সামনের দিকে যাও। জাল হয়েছে ছোটো, নেট আটকে যাচ্ছে। এই জাল ছোটো বাইজা যাচ্ছে। মাছ একটা আটকেছে মনে হয় যত সম্ভব। একটা মাছ আর একটা সাথে কি, এটা সাথে একটা জিনিস কি উঠছে, এটা কি?
ক্যাম্পাস।
প্যাম্পাস।
আরে মনে দিকে বাবান কি আড় হইছে।
প্যাম্পাসটা ওই জায়গায়। এটা হচ্ছে কি মাছ এগুলা? Silver cup. দেখি নেবো।
এই যে সিলভার কাপ এটা পাইছি।
এই মাছের ডিম আছে।
আরে খাও, ধরো। আরে ফুটাবো না, ধরো, থাক। এই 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 এই,
কি একটা ঘুরে
ওগুলো বড় হবে না, ওগুলো ই মাছ, এই যে বাটা মাছ, বাটা মাছ আর বড় হবে না। দর্শক আর একটা দেই, দেওয়ার পর দর্শক দেখাই, দেখার পর দেই শেষ করে দেবো। দর্শক 3 নম্বর জাল, দেখি কি হয়। এবার ওটা মাছ আটকার কথা, পুকুরের ধারে মাছ উঠতেছে একাই। হ্যাঁ দর্শক মাছ বেড়ে গেছে। দর্শক আজকে শনিবার, আজকে মাছ মারা যাবে না, আমরা ভুল করে ফেলছি, যা হয়েছে যথেষ্ট, আর মারবো না। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।